আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। আজ আমি কয়েকদিন হলো কোনো লং ভিডিও ছাড়তে পারতেছিলাম না, তার কারণ আমার মেয়ের পরীক্ষা চলছে, তো আমি পেজে সময় দিতে পারছিলাম না। তো আজকে হচ্ছে আমার মেয়ের পরীক্ষা, তো ভাবলাম যে হচ্ছে মেয়েকে স্কুল থেকে আনতে যাব, তার আগে ঘর দোরগুলো সুন্দরভাবে গুছিয়ে নিই। তো আমার ছেলের রুমে আসছি, আর এই যে মুরগির বাচ্চাগুলো আমি কিনেছিলাম, তো মুরগির খাঁচাটা আমার ছেলের রুমে রাখছি, রেখে যে ময়লা হয়ে গেছে, তো ভাবলাম যে রুমটা পরিষ্কার করবো, ওদেরকে একটু বাহিরে দরজার সামনে রেখে দিই খাঁচার ভিতরেই। তো এই যে দেখেন আমার ছেলে কি করেছে, তার লুঙ্গি তার মানে সব কিছু এখানে বিছানায় রেখে দিয়ে চলে গেছে। তো যাই হোক, এই যে বিছানা চাদরটা ময়লা হয়ে গেছে, ভাবলাম যে এগুলো একটু উঠিয়ে পরিষ্কার করে অন্য একটা ধোয়া বিছানা চাদর পেরে দেই। আর ও কি মানে হাতে পায়ে শুধু লম্বা হয়েছে, বুদ্ধি শুদ্ধি কিছুই হয় নাই। ওই যে দেখেন বিছানার উপরে কিসের একটা বাটি রেখে দিয়েছিল, ওইটা নিয়ে ও খেলে। মানে ওর চোখের সামনে যদি ছোট্ট একটা খেলনা গাড়ি হয় না, ওটা নিয়ে ও খেলবে। মানে কেমন যে মানে মানুষের বলে না যে হাতে পায়ে শুধু বড় হয়ে যায় ছেলে মেয়ে, কিন্তু বুদ্ধি শুদ্ধি কিছু হয় না। তো ছেলে মেয়ে দেখা যায় কি বাবা মার কাছে কখনোই বড় হয় না। তো এই যে দেখেন আমি বিছানা চাদরটা চেঞ্জ করে নিয়েছি, নেওয়ার পরে সুন্দরভাবে গুছিয়ে রেখে দেবো। এখন ঘরটা পরিষ্কার করে নেবো। তো আমি এই যে পাশে আমার ছেলের রুমের এক পাশে হচ্ছে মানে ওর খাট থাকে, আর এক পাশে হচ্ছে একটা চৌকি বিছিয়ে রাখছিলাম, আগের চৌকিটা তো ফেলা দিয়ে নেই, তো আমরা রেখে দিয়েছি। তো যাই হোক, এই যে আমার মেয়ের তো এই যে দেখেন ছোট্ট একটা পড়ার টেবিল আছে, ও এখানে শুধু হচ্ছে বই খাতা রাখে আর বিছানাতে বসে বসে পড়ে। ও আর কি মানে এখানে তো পড়ে না, তো আমার রুমে বসে বসে খাটে বসেই পড়ে। তো এই যে ওগুলো একটু মানে এলোমেলো করে রাখছিল, ওগুলো একটু পরিষ্কার করে নিলাম। এরপরে যে আমার ছেলে সাইকেলে, সাইকেলে কোনো মানে ও মানে চালায় না, অথচ এমনি করে রেখে দিছে আর কি। তো যাই হোক, বাইরে মাঝে মাঝে একটু বের করে। তো আমি এই যে ঘরটা পরিষ্কার করে নিলাম, আর অনেকগুলো কাগজ জমা রেখা দিছিল। তো আমার আমার রুমে আমি আসছি, আসার পরে যে ক্লেগুলো নিয়ে আসছিলাম একটু কিছু বানাবো বলে, তো এগুলো একটু পরিষ্কার করে নিয়েছি। তো আমার রুমটা যে দেখেন গোছানোই আছে, সকালবেলা একটু গুছিয়ে রাখছিলাম। তো ছেলের রুমটা গোছানো হয় নাই, তা ভাবলাম যে ওই রুমটাকে গুছিয়ে নেই। এই যে দেখেন এরপরে যে আসছি বাহিরে দরজার সামনে, তো মুরগির বাচ্চা খাঁচাগুলো ওই যে ওরা বাথরুম করে দিয়েছে কাগজের উপরে, তো এক্সট্রা একটা কাগজ দিয়ে রাখি, এতে করে আমার খুব পরিষ্কার করতে সুবিধা হয়। আর এই মুরগির বাচ্চাগুলো কিনেছিলাম মানে রাস্তাতে আসতে, তো ভাবলাম যে মানে একটু মুরগির বাচ্চা কিনে দেখি বাঁচে কিনা। তো দেখি মাশাআল্লাহ দিলে মুরগির বাচ্চাগুলো টনটনায় রয়েছে, মানে অনেক সুন্দরী। মানে আর ওরা কি করে মানে মানুষ দেখলে চুপচাপ থাকে, মানুষ ছাড়াই মানে এমন চিল্লাচিল্লি করে তো বলার মতো না। তো আমার ছেলে আবার একটা মানে কাগজ দিয়ে একটা ঘরও বানিয়ে দিয়েছে ওদের জন্য, ওরা রুমে মানে ওই ঘরে খাঁচার ভিতরে বসে শুয়ে থাকে। তো যাই হোক, এরপরে যে আসছে ছেলের রুমটা পরিষ্কার মানে মুছে মুছে নিচ্ছিলাম। এরপর যাব হচ্ছে মেয়ের স্কুলে। তো স্কুলে যাওয়ার আগে সব কাজ কাম করে যাই, তো এসে শুধু হচ্ছে গোসল করে নেই। তো এই যে বোরকা পরে আমি রেডি হচ্ছিলাম, মানে বাহিরে আসছি। আর বাহিরে আজকে এত রোদ, আর কয়দিন হলো তো আমি ভিডিও ছাড়তে পারি নাই। তো ভিডিওটা আমার চার পাঁচ দিন আগে করা ছিল, তো আজকে ভিডিওটা ছেড়ে দিলাম। তো যাই হোক, এই যে স্কুলে আসছি, স্কুলে এসে বসে আছি, সব গার্ডিয়ানদের সাথে কথা বলছিলাম, হাসি তামাশা করছিলাম। এরপরে যে মেয়েকে নিয়ে হচ্ছে স্কুল থেকে বাহির হয়ে আসছি, দেখি যে এখানে মানে যে আচার আচারের জন্য হচ্ছে সবাই হচ্ছে মানে আচার মাখা, পেয়ারা মাখা এগুলো খাবে। তো আমি একটু পেয়ারা মাখা একটু আচার নিলাম, নিয়ে এসে বাসায় নিয়ে এসে খাচ্ছি। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।